আমাদের এই ভিডিওতে থাকছে আল্লাহ কাদেরকে এবং কেন বানর বানিয়ে শাস্তি দিয়েছিলেন, ঘটনাটি কোথায় ঘটেছিল, একালের বানর শূকর কি ইহুদিদের বংশধর, কিয়ামতের আগে কি মানুষ বানর শূকরে পরিণত হবে, এ কাহিনী থেকে আমরা কি শিক্ষা পাব। বনি ইসরাইলের একদল লোককে আল্লাহ তাআলা বানর ও শূকরে পরিণত করে শাস্তি দিয়েছিলেন। শনিবারে তাদের মাছ ধরতে নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা তা কৌশল অমান্য করতে থাকে। ফলে আল্লাহর আযাব অনিবার্য হয়ে পড়েছিল। পবিত্র কোরআনে একাধিক সূরার একাধিক আয়াতে এই গল্পের কথা এসেছে। ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা ও প্রাসঙ্গিক আলোচনা এখানে তুলে ধরা হলো। জায়গাটির নাম আয়লা। লোহিত সাগরের তীরেই এটির অবস্থান। সিনাই থেকে মিশর কিংবা মিশর থেকে মক্কা যাওয়ার পথ থেকে বসতিটি দেখা যেত। ঘটনাটি ঘটেছিল মুসা আলাইহিসসালাম ও দাউদ আলাইহিসসালাম এর যুগের মাঝামাঝি সময়ে। উৎস ইবনে কাসির, ফাতহুল বারী। মুসা আলাইহিসসালাম এর আমলে বনি ইসরাইলের সাপ্তাহিক ইবাদতের দিন শনিবার নির্ধারণ করা হয়েছিল। এদিনে তাদের ওপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা হয়। সেই ধারাবাহিকতায় এদিনে তাদের জন্য সাগর থেকে মাছ ধরা নিষেধ ছিল। আল্লাহ তাআলা কোরআনের সূরা নিসা 154 নম্বর আয়াতে বলেন, তাদের আরও বলেছিলাম, শনিবারের সীমালঙ্ঘন করো না, এবং তাদের থেকে দৃঢ় ওয়াদা নিয়েছিলাম। সাগর উপকূলের জনপদ আয়লার প্রায় সব মানুষই মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। আল্লাহর বিধান হিসেবে তারা সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ ধরলেও শনিবারে আল্লাহর ইবাদত করতেন। এ সময় আল্লাহ তাদের পরীক্ষায় ফেলতেন। শনিবারে বিপুল পরিমাণ মাছ সমুদ্রের তীরে এসে জড়ো হতে থাকে। ফলে কিছু অবাধ্য মানুষের পক্ষে লোভ সামলানো কঠিন হয়ে পড়ে এবং তারা মাছ ধরতে কৌশলের আশ্রয় নেয়। শুক্রবারে জাল ফেলে বা গর্ত করে রাখত তারা। শনিবারে মাছ এসে সেই জালে বা গর্তে আটকে গেলে রোববারে এসে তারা তা শিকার করে নিত। পরে দেখা গেল অনেকে শনিবারেই প্রকাশ্যে মাছ ধরতে লাগলো। এটি ছিল আল্লাহর বিধানের লঙ্ঘন।
তাদের এই সরাসরি সীমা লঙ্ঘনের ফলে আল্লাহ তাদেরকে বানর ও শূকরে পরিণত করলেন। আল্লাহ তাদের প্রতি ভীষণ ক্রুদ্ধ হয়ে গেলেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করেছিল তাদের তোমরা অবশ্যই চেনো। আমি তাদের বলেছিলাম, তোমরা ঘৃণিত বানরে পরিণত হও। সূরা বাকারা। অনেকে মনে করেন একালের বানর শূকর বনি ইসরায়েলের সেই শাস্তিপ্রাপ্ত লোকজনের বংশধর। এ ধারণা সঠিক নয়, কারণ শাস্তি পাওয়ার তৃতীয় দিনেই তাদের সবারই মৃত্যু হয়েছিল এবং তারা পৃথিবীতে বংশ বিস্তার করেনি। উৎস কাসাসুল কোরআন। এখন প্রশ্ন হল, কিয়ামতের আগে মানুষ কি বানর শূকরে পরিণত হবে? এ প্রশ্নের উত্তর হল, বুখারী শরীফের এক হাদিসে কিয়ামতের আগে কিছু মানুষকে বানর ও শূকরে পরিণত করার হুঁশিয়ারি এসেছে। এটিকে হাদিস বিশারদরা কিয়ামতের অন্যতম আলামত হিসেবে উল্লেখ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু দল সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্র হালাল মনে করবে। একইভাবে এমন কিছু দল থাকবে যারা পাহাড়ের পাদদেশে বসবাস করবে। বিকেল বেলায় যখন তারা পশুর পাল নিয়ে ফিরবে, তখন তাদের কাছে কোনো অভাবী ভিক্ষুক এলে বলবে, আগামীকাল এসো। এদিকে রাতের আঁধারে আল্লাহ তাদের ধ্বংস করে দেবেন, পাহাড় ধসিয়ে দেবেন, আর বাকিদের কিয়ামত পর্যন্ত বানর ও শূকর বানিয়ে রাখবেন। উৎস বুখারী, হাদিস নম্বর 5590। এ গল্প থেকে আমাদের জন্য শিক্ষণীয় যা: নম্বর 1, আল্লাহ যা আদেশ করেছেন তা নিষ্ঠার সঙ্গে পালন করা জরুরি। কোনো প্রকারের কৌশল, বাহানা বা প্রতারণার আশ্রয় নিয়ে তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করা নিষেধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদিরা যে গুনাহগুলো করেছিল তোমরা তা করিও না, এতে তোমরা তাদের মতো হারাম বিষয় কৌশল করে হালাল করে ফেলবে। ইবনে কাসির। নম্বর 2, বিকৃতির শাস্তি আল্লাহ বিকৃতির মাধ্যমেই দেন। তারা মহান আল্লাহর বিধান বিকৃতি করেছিল, আল্লাহ তাদের আকৃতি বিকৃতি করে বানর বানিয়ে দেন।
নম্বর 3, আল্লাহ কোনো বিধান আবশ্যক করে দিলে সেই বিধানের পেছনে কারণ না খুঁজে তা পালন করাই বান্দার কর্তব্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।